এক ছিল শান্ত সবুজ গ্রাম মাধবপুর। গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল এক বিশাল শতবর্ষী বটগাছ। দিনের আলোয় যা পথিকদের আরাম দিত, রাত নামলে তা হয়ে উঠত এক বিভীষিকার কেন্দ্র। গ্রামবাসীরা বিশ্বাস করত, এই গাছে বাসা বেঁধেছে এক নিশাচর প্রেতাত্মা, যার নাম চামুণ্ডা। কেউ পারত না সন্ধ্যার পর সেদিক দিয়ে যেতে।
রতন তার বন্ধু সুধীরের সাথে কথা বলছিল। হঠাৎ তার দাদি পিছন থেকে এসে বলল,
ও সুধীর, রতন, সন্ধে নামার আগে বাড়ি যা বাবা, বটতলার দিকে ভুলেও যাস না। আজ অমাবস্যা, চামুণ্ডার রাত।
থামো তো মাসিমা, এ যুগেও এসব ভূতের গল্প? আমরা তো বড় হয়েছি, ভয় পাই না।
সুধীর, দাদু যেহেতু বলছে, চল আমরা তাড়াতাড়ি ফিরে যাই। সুধীর সত্যিই ওই রাস্তায় ভূত থেকে থাকে।
চুপ কর রতন, তোকে আজ আমার সঙ্গে যেতেই হবে। দেখব কি আছে ওই বটগাছে।
সর্বনাশ, ফিরে আয় তোরা, ফিরে আয়।
বটগাছতলা রাত দশটা। চারিদিকে গাঢ় অন্ধকার। বটগাছের ঝুড়িগুলো হাওয়ায় দুলছে। একটা ভেজা স্যাঁতসেঁতে গন্ধ, ঝিঝি পোকার একটানা ডাক ছাড়া আর কোনো শব্দ নেই।
সুধীর, আমার কেমন জানি গা ছমছমে করছে। তুই সত্যিই বলছিস এখানে তো কোনো ভূত নেই?
এই তো, কই কিছু তো নেই, সব বুড়োদের বানানো গল্প। চল এবার ফেরা যাক।
হঠাৎ বটগাছের ডালপালা থেকে চাপা কর্কশ হাসির শব্দ ভেসে আসছে।
হা হা হা, এত তাড়াতাড়ি ফিরবি কেন? তোদের জন্যই তো অপেক্ষা করছি।
বাবা গো, ভূত! কে কে কথা বলছে? সামনে আয়।
আমি আমি এই বটগাছের বাসিন্দা, তোদের রক্ত মাংসে চিত্ত চামুণ্ডা। তুই সাহস দেখাতে এসেছিলি সুধীর, তোর সাহস আজ চিরকালের জন্য ঘুমিয়ে দিব।
এরপর সুধীর জ্ঞান হারিয়ে ফেলে।
পরের দিন সকালে গ্রামের সবাই বটগাছের নিচে আসে।
বলেছিলাম, শুনেছিলি? চামুণ্ডার কবল থেকে কেউ ফেরে না, আর কেউ রাতের বেলা ভুলেও এমুখো হবে না। গ্রামের বটগাছও তো শাপমোচন না হওয়া এক প্রেতভূমি।
এরপর থেকে গ্রামের মানুষ ওই বটগাছের নাম দিল চামুণ্ডা বট। রাতের অন্ধকারে কেউ ওদিকে যায় না। তারা জানে, বটগাছের প্রতিটি পাতায় লুকিয়ে আছে এক শীতল অভিশাপের নিঃশ্বাস।